আসসালামু আলাইকুম। চায়ের রাজধানী শ্রীমঙ্গলে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে পাহাড়, হাওর আর সবুজ চা বাগান ঘেরা এক উপজেলার নামই হচ্ছে শ্রীমঙ্গল, যার সৌন্দর্য এবং মন শান্ত করা পরিবেশ মুগ্ধ করে তোলে সকলের প্রাণ। টিভি এবং মোবাইলে আমরা অনেক কিছুই দেখতে পাই, কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টির এই সৌন্দর্য আমরা যখন আমাদের নিজ চোখে সামনে থেকে না দেখব ততক্ষণ পর্যন্ত আন্দাজ করতে পারবো না আল্লাহ তাআলার কতটুকু ক্ষমতা, তিনি কতটুকু সুন্দর করে পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে এখানে থাকতে দিয়েছেন। শ্রীমঙ্গলে কিভাবে গেলাম এবং কত টাকা খরচ হলো সেই সব ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু এটা একটা ট্যুর ভিডিও, সুতরাং এক ভিডিওর মধ্যে সব ডিটেলস আমি জানাতে পারবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আমি দুই পার্ট করে ভিডিও ছাড়বো। প্রথম পার্টে যাওয়া আসার খরচ এবং দ্বিতীয় পার্টে আমি কোথায় খেলাম কম দামে সেটা জানাবো। যেহেতু আমি বাইকে করে গিয়েছি, বাইকে যেতে আসতে আমার যতটুকু তেল খরচ হয়েছে সেটাই আমি জানাবো।
শ্রীমঙ্গল পৌঁছাতে আরো কয়েক কিলোমিটার বাকি, কিন্তু উনিশ কিলোমিটার বাকি। কিন্তু দেখেন রাস্তার মধ্যে কি সুন্দর চা বাগান।
প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার জার্নির পর অবশেষে আমি পৌঁছে গেলাম চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। সকাল থেকে একটানা বাইকে বসে থাকার যে একটা অক্লান্ত পরিশ্রম, যখনই প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করলাম আমার সব ক্লান্তি একদম নিমিষেই শেষ হয়ে গেল। শ্রীমঙ্গল থেকেও আরও অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা সর্বপ্রথম যে স্পটে পৌঁছালাম সেটা হচ্ছে নূরজাহান চা স্টেট। কিন্তু এই নূরজাহান স্টেটের ভিতরে জনসাধারণের প্রবেশ নিষেধ আছে। জনসাধারণ যাতে এখানে প্রবেশ করতে না পারে সেজন্য কিছু লোককে এখানে দায়িত্ব দেওয়া আছে, কিন্তু তারাই কিছু একটা টাকার বিনিময়ে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিবে। এখানে আমাদের দুইজনকে প্রবেশ করতে মোট পঞ্চাশ টাকা লেগেছে। ভিতরে ঢোকার পর আপনার মনে হবে যে আপনার মাথায় যে চিন্তা, আপনার যে কর্মব্যস্ততা, আপনার যে মানসিক চাপ, সব কিছু একটা সময়ের জন্য একদম থেমে যাবে। আপনার কেমন যেন ভার ভার লাগবে। এই সুন্দর পরিবেশ আপনাকে প্রাণফুল্ল করে দিবে, আপনার মনকে সতেজ করে দিবে।
আমরা মাধবপুর লেকে চলে আসছি, ভিতরে ঢুকছি। ভিতরে গাড়ি নিয়ে ঢুকা যায় না, তো গাড়ি এক জায়গায় পার্কিং এ রেখে এই যে ভিতর দিকে আসছি। তো চলেন একসাথে পুরাটা ঘুরে দেখা যাক।
নুরজাহান স্টেট ঘুরে তারপরে আমরা ওই রাস্তা দিয়েই চলে আসি মাধবপুর লেক। নুরজাহান স্টেট থেকে মাধবপুর লেকের দূরত্ব বারো থেকে তেরো কিলোমিটারের রাস্তা। তবে আপনার জন্য যেটা সুবিধাজনক হবে সেটা হচ্ছে সবগুলি স্পট মোটামুটি একই রাস্তার মধ্যে অবস্থান করে, আপনাকে বেশি রাস্তায় ঘুরতে হবে না, বেশি দূরও যেতে হবে না। যেহেতু আমাদের একদিনের একটা ট্রিপ ছিল, আমরা খুব বেশি জায়গায় ঘুরতে পারিনি। প্রথমে আমরা নুরজাহান টি স্টেট, তারপরে আমরা গিয়েছি মাধবপুর লেক এবং তারপরে আমরা গিয়েছি লাউয়াছড়া উদ্যান এবং তারপরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। মাধবপুর লেকে ঢোকার পর আপনি লেকটাকে আপনার চোখের সামনেই দেখতে পাবেন, কিন্তু এখানে আপনাকে পাহাড়ে ঘুরে দেখতে হবে। পাহাড়ে ঘুরে দেখলে আপনি মূলত মাধবপুর লেকের যে আসল সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। যত উপরে উঠবেন তত বেশি সুন্দর। এই যে দেখেন, এক পাহাড় থেকে অনেক দূরত্বে আবার আরেক পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, আর সম্পূর্ণ পাহাড়ের গা ঘিরে চা বাগান আর বিভিন্ন রকমের গাছগাছালি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বিরক্ত হয়ে আবার চলে যেন না কিন্তু। আমি আপনাকে পাহাড়ের চূড়ায় থেকে পাহাড়ের এক প্রান্ত দেখালাম, এখন আমি আপনাদেরকে পাহাড়ের অপর প্রান্ত দেখাবো।
মাধবপুর লেক ঘোরা শেষ, এখন এখান থেকেই লাউয়াছড়া উদ্যান যাওয়ার রাস্তা আছে। আমরা বের হয়ে কাউকে জিজ্ঞেস করে নিব। তারপর হচ্ছে আমাদের নেক্সট স্পট হচ্ছে লাউয়াছড়া উদ্যান। লাউয়াছড়া উদ্যান ঘোরা শেষ, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু আমাদের একদিনের ট্যুর। আজকের মধ্যে আবার বাসায় ফিরতে হবে ইনশাল্লাহ। লাউয়াছড়া উদ্যান গিয়ে দেখা হবে।
একটা ভুল ইনফরমেশন দিয়েছি, সেটা হচ্ছে মাধবপুর লেক থেকে লাউয়াছড়া আসার কোনো রাস্তা নেই। এখানে আসতে হলে আপনাকে আবার রিটার্ন যেয়ে মেন রাস্তা দিয়ে আসতে হবে। আমরাই প্রথমে একদল লোকের থেকে শুনেছিলাম মাধবপুর লেক থেকেই লাউয়াছড়া উদ্যানে আসার ভেতর থেকেই একটা রাস্তা আছে।
আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ ফি নিছে পার পার্সন একশো পনেরো টাকা করে। আর বাইক পার্কিং কত? বাইক পার্কিং রাখছে তিরিশ। তো আমাদের দুইজনের টোটাল কত লাগছে? একশো পনেরো করে দুইশো তিরিশ, দুইশো ষাট টাকা লাগছে। তো আমরা ভিতরে যাচ্ছি, রেল লাইনের কাছে গিয়ে আবার দেখা হবে।
যাই হোক, এত টাকা দিয়ে প্রবেশ করে আপনি যদি লাউয়াছড়া উদ্যানের ভিতর পর্যন্ত একদম সর্বশেষ পর্যন্ত নাই যান, তবে আপনার টাকা উসুল হবে না। আমরা যেহেতু অল্প সময়ের জন্য গিয়েছি, আমরা আর বেশি দূর পর্যন্ত যেতে পারিনি, শুধুমাত্র রেল লাইন ঘুরে তারপরে আবার বের হয়ে গেছি। এখান থেকে আপনি অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। আপনি খাসিয়াপল্লী যেতে পারবেন, আপনি লেবু বাগান, পান বাগান এবং একটা পাহাড়ের ত্রিমোহনার মতো আছে আমি শুনেছি, সেটাও ঘুরতে পারবেন। অনেক বেশি তাড়াহুড়া এবং সময় স্বল্পতার কারণে আমরা আর লাউয়াছড়ার বেশি ভেতরে প্রবেশ করতে পারিনি।
বলছিলাম যে রেল লাইনে আসার পর দেখা হবে। কপাল খুব ভালো, এখানে আসার পরে ট্রেন পাইছি। আমি অনেক ব্লগারদের ব্লগে দেখছি যে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে এখানে থাকতে পারলে ট্রেনের দেখা পাওয়া যাবে। আমরা এখন কয়টা বাজে দেখি তো?
দুইটা চল্লিশ।
দুইটা চল্লিশ, আনুমানিক দুইটা তিরিশের দিকে ট্রেনটা গেছে। তো আমরা একেবারেই জানতাম না এখানে ট্রেন থাকবে। মনে করেন একদম দৌড়ে কিনারে চলে গেছি, হঠাৎ করে ট্রেন আসছে। যাই হোক, ট্রেনের শুট মানে ভিডিও করছি, সম্ভব হলে দিয়ে দিব। তো এখানে এখানে দুইটা মুভি করা হয়েছে, ওইগুলিও নিছি, ভিডিওর মধ্যে সব সুন্দর করে দিয়ে দিব।
মুভি।
একটা হচ্ছে বাংলা সিনেমা আমার আছে জল, আর একটা ইংলিশ মনে হয় অ্যারাউন্ড the world, এরকম কিছু। যাই হোক, সুন্দর অনেক, আমি অনেক খুশি। আহ আমাদের বিয়ের পর এটা আমাদের প্রথম এত দূরে ব্লগ, ইয়া ট্যুর, ব্লগ না ট্যুর। আমাদের বিয়ের পরে প্রথম, আমাদের বিয়ের চার বছর পার হয়ে পাঁচ নাম্বার বছরে পদার্পণ করে আমরা এত দূর ঘুরতে আসলাম, তাও আবার একদিনের, একদিনও না, বারো তেরো ঘন্টার জন্য। বাবুকে রেখে আসছি বাসায়। অনেক সুন্দর, অনেক নির্জন, একদম স্পটের দিকে অনেক মানুষ, যেহেতু ঈদ সিজন, অফ সিজন, কিন্তু এখানে ভিতরের রাস্তা একদম খালি, নির্জন, খুবই ভালো লাগতেছে। তবে যেহেতু ট্রেনের রাস্তা, বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, তো আজকের জন্য লাউয়াছড়ার মধ্যে আর বেশি সময় দিব না, যেহেতু আমাদেরকে বাসায় ফিরতে হবে।
আমাদের ইচ্ছা আছে সাড়ে তিনটা চারটার মধ্যে আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। এর মধ্যে আবার আমাদের লাঞ্চও করতে হবে। তো আমরা লাউয়াছড়া থেকে বের হয়ে যাব, আর বেশি সময় স্পেন্ড করব না। রেল লাইনটা দেখছি, আর বেশি দূর যাব না। খাসিয়াপল্লী তো যাবই না, কারণ খাসিয়াপল্লী এখান থেকে হেঁটে যাইতে মোস্ট প্রবাবলি তিরিশ চল্লিশ মিনিট সময় লাগে। তিরিশ চল্লিশ মিনিট সময় ব্যয় করে যাওয়া আবার রিটার্ন আসা, এটা অনেকটা সময় টাইম লস আমাদের জন্য। যদি কখনো বাবুকে নিয়ে আসতে পারি দুই তিন দিনের জন্য সময় নিয়ে, তখন কখনো যদি সম্ভব হয় খাসিয়াপল্লীর দিকে যাবো ইনশাল্লাহ। আজকে আর খাসিয়াপল্লী যাচ্ছি না, আজকে এই পর্যন্তই। তো এখান থেকে ডাইরেক্ট যাবো আমরা লাঞ্চের উদ্দেশ্যে। দেখি কোথায় আল্লাহ রিজিকে রাখছে, কোথায় লাঞ্চ করব জানি না। যেখানে মোটামুটি ভালো মনে হবে সেখানেই যাব, লাঞ্চ করব। আর একটা আইটেম ট্রাই করার ইচ্ছা আছে, সাতকরা বলে যেটা, এটা যেখানে পাবো সেখানেই যাবো। দেখা যাক কোথায় যাইতে পারি। যাই হোক, আপাতত এই পর্যন্তই।
এবার আমি আসি খরচের পালায়। শ্রীমঙ্গল যেতে এবং আবার বাসায় ফেরত আসতে আমাদের টোটাল নয় লিটার তেল লেগেছে এবং খরচ হয়েছে এক হাজার আটানব্বই টাকা। সেদিন প্রচন্ড গরম ছিল, ঘামতে ঘামতে আমাদের নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। সেটা আর কি বলবো, ভিডিওতে আপনারা খুব ভালো করে দেখতে পেয়েছেন। টোটাল পাঁচ লিটার পানি কিনে খেতে হয়েছে এবং এর পাশাপাশি স্যালাইনও খেয়েছি। পানি এবং স্যালাইনের দাম তারা বোতলের মূল্য থেকে পাঁচ দশ টাকা করে বেশি রাখে। এই হিসাবগুলো আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে দেওয়া, যেহেতু পরবর্তী ভিডিওটা সম্পূর্ণ একটা খরচের ভিডিও হবে। তবে একটা কথা বলে রাখি, সব মিলিয়ে আমাদের কিন্তু খুব একটা টাকা খরচ হয়নি, সেটা আপনারা পার্ট টু এর ভিডিওটা দেখলেই বুঝবেন। যাই হোক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।